মাত্র তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢাকার মধ্যে এমন একটি জায়গা লিমিটলেস ঘোরা সম্ভব, যেখানে রয়েছে প্রকৃতি, গোলাপ বাগান, এমন একটি সুন্দর বাড়ি আর অনেক পুরনো আসবাবপত্র। গেস what, আমি গিয়েছিলাম ঢাকার টিকাটুলিতে অবস্থিত রোজ গার্ডেন প্যালেসে, যা কিন্তু বর্তমান সময়ে ঢাকার ব্যস্ততম মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই জায়গায় যাওয়ার সবচেয়ে সহজতম উপায় হচ্ছে আপনারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন যাত্রাবাড়ি কিংবা সায়দাবাদ। ওখান থেকে জনপ্রতি তিরিশ বা চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে রিক্সা করে চলে আসবেন রোজ গার্ডেন। রিক্সাওয়ালাকে বলবেন রোজ গার্ডেন, যদি তাও না চেনে তাহলে বলবেন যে হুমায়ুন সাহেবের বাড়ি যাবো। এখানে এসে জনপ্রতি তিরিশ টাকা টিকিট মূল্য দিয়ে কিন্তু আপনারা ভিতরে ঢুকতে পারবেন। আর স্টুডেন্ট যারা আছে তাদের জন্য টিকিট হচ্ছে দশ টাকা করে, সেক্ষেত্রে স্টুডেন্ট কার্ড অবশ্যই দেখাতে হবে। এখানে প্রবেশ করা সবার জন্য উন্মুক্ত। এটা সপ্তাহের পাঁচ দিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। এটি প্রতি রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে আর সোমবার দুপুর দুটা থেকে এটা ওপেন করা হয়। ভিতরে প্রবেশ করলে আপনাদের চোখে প্রথমে পড়বে একটা সুবিশাল গোলাপ বাগান, যে গোলাপ বাগান থেকে এবারের নামকরণ করা হয় রোজ গার্ডেন। তার একটু সামনেই রয়েছে হুমায়ুন সাহেবের সেই বিখ্যাত রোজ গার্ডেন নামে খ্যাত সুবিশাল ভবন। এবার বলি এ বাড়িতে দেখার মতো কি কি আছে। এ বাড়ির নিচতলায় আহামরি তেমন কিছুই নেই, তবে একটা রুমের মধ্যে সারি সারি চেয়ার বিছানো আছে একটা টেবিলের মধ্যে। আর এই বাড়ির দোতলায় রয়েছে সুবিশাল একটি হল রুম, যেখানে রয়েছে ওনাদের ব্যবহৃত সব আসবাবপত্র, যেমন চেয়ার, টেবিল, খাট, সোফা, আয়না সহ আরো অসংখ্য কিছু। তবে আমার কাছে একটা জিনিস খুবই ভালো লেগেছে, এখানে ঝাড়বাতি গুলা। এবং হল রুমের দুই প্রান্তে কিন্তু দুইটা রুম আছে, আর রুমের মধ্যে কিন্তু খাট রয়েছে, যে খাটগুলোতে শোয়া কিংবা বসা নিষেধ। আসলে এই বাড়িটা মূলত কিন্তু শুটিং স্পট। এখানে কিন্তু আগেও মিউজিক ভিডিও, বিভিন্ন ছবি বা নাটকের শুটিং করা হয়েছে। এই বাড়িটা কিন্তু বর্তমান সময়ে ঢাকার মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, যার কারণে এখানে কিন্তু প্রতিদিন অনেক বেশি ভিড় হয়। আর এখানে কিন্তু ছবি তুলতে গেলে লিটারালি সিরিয়াল দিয়ে দেন ছবি তুলতে হয়। তবে সত্যি কথা বলতে গেলে এই বাড়িটা কিন্তু খুবই অসাধারণ এবং এখানে ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য খুবই পারফেক্ট একটা জায়গা। তিরিশ টাকার টিকিট মূল্য দিয়ে কিন্তু এই বাড়িটা খুব সুন্দর মতো ঘুরে আসতে পারবেন। তো আপনারা যারা এই বাড়িটা সম্পর্কে আরো ডিটেলসে জানতে চান এবং এই বাড়িটার সমস্ত সৌন্দর্য উপভোগ করতে চান, তারা কিন্তু চাইলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। সেখানে কিন্তু আমি ফুল ডিটেলসে একটা ব্লগ আপলোড করেছি, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আমি আমার টিকটক অ্যাকাউন্টের বায়োতে কিন্তু আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, অথবা Nuruzzaman Vlog লিখে সার্চ করলে কিন্তু আমার চ্যানেলটা পেয়ে যাবেন।